আজকে রান্না হবে আর চিংড়ি কচুরলতি। চিংড়ি কচুরলতির জন্য এই যে চিংড়ি বাছছে তোমাদের দাদা, আর এই দেখো নারকোল। তো আমাদের গাছেরই নারকোলগুলো না ঘরে থেকে অনেক শুকিয়ে গিয়েছিল, তো সমস্তই বাদ গেছে, কিন্তু এইটুক পাওয়া গেছে। আর এইটুক না আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, দেখো কালো কালো হয়ে গেছে, তাই রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রেখে দিলে এই যে আঁচিগুলো বেশ সুন্দর করে উঠে যায়, দেখো এক বাড়ি দিলাম বেরিয়ে গেল। তো এই যে এই কটা, এই দেখো এইখানে একটা, তো এই কটা পেয়েছি, এগুলো রেখে দেবো। এইখান থেকে একটুখানি নিয়ে ছুলবো, ছুলে মিক্সিতে পেস্ট করবো। আর এই কাঁচা লঙ্কা আর কচুলতি তো দেখেইছো কালকে। তো চলো এগুলো আমি আগে রেডি করে নিই। নারকোল তো কেটে ছুলে রেখেছি, আর এদিকে সর্ষেও নিয়ে নিয়েছি। এখানে 1 চামচের মতন সাদা সর্ষে আছে আর হাফ চামচের মতন কালো সর্ষে আছে। কচুলতির জন্য সাদা সর্ষে কালো সর্ষে ধুয়ে নিয়েছি, এবার এইটা পেস্ট করব। আর এদিকে নারকোল আর কাঁচা লঙ্কা, লাল পাকা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তো এগুলো পেস্ট করে নিয়ে আসছি। আর সর্ষে, সাদা সর্ষে একটু বেশি, কালো সর্ষে একটু কম। আর এদিকে দেখো সেই কাঁচা কচুলতিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। তো চলো এটা পেস্ট করে আনি। তো বন্ধুরা কচুরলতি রান্না করবো এই কড়াইতে। আর কালকে এর মধ্যে না ফুলকপি ভাজা করেছিলাম, ওই জন্য একটুখানি পুড়ে গেছে, রাত্রিবেলা করেছিলাম। তো সেই কড়াইটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে এখন কচুরলতি করবো। তো এক এক করে কচুরলতি দেবো এর মধ্যে। আর তোমাদের দাদা আমার সাথে হেল্প করছে, <laughs> তাই দিয়ে দাও কচুরলতি। আর এই হচ্ছে চিংড়ি, এই দেখো কাঁচা চিংড়ি, মশলাটা দিয়ে দিই। আর এই হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো নুন, একটুখানি মিষ্টি দিলাম সামান্য, কেন নারকোল থেকে মিষ্টি বেরোবে। আর এই হচ্ছে এর মধ্যে কাঁচা লঙ্কা, নারকোল আর সাদা সর্ষে, কালো সর্ষে পরিমাণ মতন রয়েছে। দিয়ে এবার কাঁচা তেল দেবো, এই যে কাঁচা তেল। এরপর একটু হলুদ দেবো, একটু ক্যামেরাটা অফ করছি। এবার এই যে হলুদ পরিমাণ মতন। এবার গ্যাসটা জ্বালাচ্ছে, এই দেখো গ্যাস জ্বলেছে। তো কাঁচা তেল, নুন, হলুদ, চিনি, মশলা, নারকোল বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে এবার তোমরা দেখতেই পেরেছো কী কী দিয়েছি। আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, কচুলতিতে একটু ঝাল হলে ভালো হয়। দিয়ে এবার ঢাকা দিচ্ছি, এই ভাপে হবে এখন। তো হয়ে আসুক, তোমাদের সাথে আবার শেয়ার করছি।
নারকল দিয়ে চিংড়ি দিয়ে কচুরলতি রেসিপি হয়ে গেছে। তো এটা এবার নামিয়ে নেব। আর মধ্যেখানে আমি একটুখানি দেখে নিয়েছিলাম, উল্টে পাল্টে তো দিতে লেগেছে, তো তখন একটুখানি নাড়াচাড়া করেছিলাম। তো চলো এটা নামিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা এই যে নামিয়ে নিয়ে এসেছি, আর খুব সুন্দর হয়েছে, চেখে তো দেখলাম, তো খুব সুন্দর হয়েছে। তোমাদের দাদাকে এবার ভাত দেবো।
কচুরলতির ভাপে সবার কাছেই ভালো লাগে, যেহেতু চিংড়ি থাকে, নারকোল থাকে, সর্ষে থাকে, সব মিলিয়ে মিশিয়ে খুব টেস্টি একটা রেসিপি। আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা গরম ভাতের সাথে দারুণ লাগে। তো গরম ভাত দিয়ে তোমাদের দাদাকে দিলাম, তো তোমাদের দাদার তো ভীষণ ভালো লেগেছে। আর এই রেসিপিটা সবার কাছেই ভালো লাগার রেসিপি। তো চলো আজকের মতন টাটা।